Can you take, তুমি কি নিতে পারো? Can you give, তুমি কি দিতে পারো? Can you search, তুমি কি খুঁজতে পারো? Can you write, তুমি কি লিখতে পারো? Can you read, তুমি কি পড়তে পারো? Can you think, তুমি কি ভাবতে পারো? এই ধরনের আরও বহু বাক্য আছে, এখানে আরও অনেক বাক্য আছে। এগুলো কিভাবে হলো স্পোকেন ইংলিশে হচ্ছে কিভাবে আপনারা তৈরি করবেন জানতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তারপরে আছে দেখেন, can you C, তুমি কি দেখতে পারো? Can you walk, তুমি কি হাঁটতে পারো? Can you move, তুমি কি সরতে পারো? Can you show, তুমি কি দেখাতে পারো? তো can you inform, তুমি কি জানাতে পারো? Can you speak, তুমি কি কথা বলতে পারো? Can you make, তুমি কি তৈরি করতে পারো? Can you ask, তুমি কি জিজ্ঞাসা করতে পারো? Can you mention, তুমি কি উল্লেখ করতে পারো? Can you indicate, তুমি কি ইঙ্গিত করতে পারো? Can you review, তুমি কি সমালোচনা করতে পারো? Can you explain, তুমি কি ব্যাখ্যা করতে পারো? এখন এই যে আরও অনেকগুলো বাক্য আছে, আপনারা দেখে নেবেন এখান থেকে, আমি জাস্ট একটু পজ করলাম। এখন এই বাক্যগুলো কিভাবে হলো, এই ধরনের বাক্যগুলো যদি প্রশ্ন করতে যান, যে can you দিয়ে প্রশ্ন করতে যান, তুমি কি দেখতে পারো, তুমি কি হাঁটতে পারো, সরতে পারো, এই ধরনের বাক্যগুলো তৈরি করতে হলে এই স্ট্রাকচারটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। Can plus subject plus মূল ভার্বের বেস ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, তারপর হচ্ছে যদি অবজেক্ট থাকে অবজেক্ট ব্যবহার করবেন, এক্সটেনশন যদি থাকে ব্যবহার করবেন। তাহলে দেখেন তুমি কি ভাবতে পারো, তাহলে এখানে স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট বসবে, সরি তুমি কি ভাবতে পারো, এখানে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে ক্যান বসবে, পারাপারি এই কথাটা উল্লেখ থাকলে ক্যান বসবে, ক্যান, তারপর হচ্ছে সাবজেক্ট বসবে, সাবজেক্ট বসালাম আমরা ইউ, তারপর হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে তুমি কি ভাবতে পারো, ভাবা ইংরেজি ভাব মানে ভাবা, এই ভাবা কথাটায় ভাবা ইংরেজি হচ্ছে থিঙ্ক, মানে ভাব, কোনো কিছু চিন্তা করা বা ভাবা, এটার ইংরেজি হচ্ছে থিঙ্ক। তাহলে হচ্ছে can you think, can you think মানে তুমি কি ভাবতে পারো। এখানে হচ্ছে প্রশ্নবোধক একটা চিহ্ন হবে, এখানে আমি দিতে ভুলে গেছি।
খাবেন না ভাই?
ভাবো, মানে স্ট্রাকচারটা আপনাদের ফলো রাখতে হবে। Can plus তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর মূল ভার্বের বেস ফর্ম, তারপর যদি অবজেক্ট থাকে অবজেক্ট, তারপর এক্সটেনশন থাকলে এক্সটেনশন ব্যবহার করতে হবে। Can you think মানে প্রথমে অক্সিলারি ভার্ব বসলো ক্যান, তারপর হচ্ছে সাবজেক্ট বসলো ইউ, তারপর হচ্ছে মূল ভার্বের ওয়ান থিঙ্ক, থিঙ্ক অর্থ ভাবা। আশা করি আপনারা এই ভিডিওটা হচ্ছে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে ক্যান দিয়ে প্রশ্ন করা, কিভাবে আপনারা ক্যান দিয়ে প্রশ্ন করবেন, যে কোনো কিছু তুমি কি করতে পারো কিনা, যে তুমি কি নিতে পারো, দিতে পারো বা খুঁজতে পারো, তুমি কি পড়তে পারো, লিখতে পারো, ঠিক আছে, এই ধরনের বাক্যগুলো আপনারা এইভাবে তৈরি করবেন। আর এটা হচ্ছে স্পোকেন ইংলিশে কথা বলার কোর্স ক্লাস হচ্ছে 12 নাম্বার। আর এর আগে আরও 11টি ভিডিও আমার পেজে হচ্ছে আপলোড করা আছে 1 থেকে 11 পর্যন্ত। যারা বেসিক জানতে চান তাহলে তারা আমার 1 থেকে 11 পর্যন্ত ভিডিওগুলো দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের স্পোকেন ইংলিশ এই কোর্সটা বুঝতে আপনাদেরকে সহজ হবে আর আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। প্রথম থেকে আমার ভিডিও দেওয়া আছে, এগুলো দেখলে আপনাদের জন্য বেটার হবে, ওগুলো দেখে নিতে পারেন যারা প্রথম থেকে শিখতে চাচ্ছেন।